প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিএনপির যে প্রচারণা, নির্বাচনী প্রচারণা, সেই প্রচারণায় আপনারা দেখতেছেন কৃষি কার্ডের কথা, তারপরে ফ্যামিলি কার্ডের কথা, সেই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। প্রিয় দর্শক, আজকের এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, তাই আপনাদের কাছে এই আলোচনা বিশ্লেষণমূলক। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। প্রিয় দর্শক, চলেন আসি। প্রিয় দর্শক, এই যে আমাদের কৃষি কার্ড দিবে, তারপরে ফ্যামিলি কার্ড দিবে, তাই তো বিএনপি এটা বলতাছে। প্রিয় দর্শক, আমাদের এনআইডি কার্ডের ব্যাপারটাই তো আসলে আজ পর্যন্ত তেমন সমাধান হইল না। স্মার্ট কার্ডের লোভ দেখাইছিল হাসিনা, কয়জনের কাছে স্মার্ট কার্ড আছে বলেন? কয়জনের কাছে আছে? স্মার্ট কার্ড দিতে পারছে? পারে নাই। পাসপোর্টের কথা, এনআইডি কার্ডের পর পাসপোর্ট হইছে আমাদের বিদেশে যাওয়ার জন্য ট্রাভেলস ডকুমেন্টস, তাই না? তো সেই পাসপোর্ট করতে গেলে আপনার টাকা লাগতাছে, হয়রানি হইতে হইতাছে, তাই না? হ্যাঁ, তো এইগুলি, এই হচ্ছে সমস্যা। এনআইডি কার্ড এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হইলে, ভোটার ট্রান্সফার করতে গেলে নানান সমস্যা থাকেই। হ্যাঁ, জন্ম নিবন্ধনের সমস্যা, এগুলি আছে। তো এই সমস্যাই তো সমাধান হয় নাই, তার উপরে নতুন করে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড যেভাবে বিএনপি বলতাছে, বাস্তবতা কি তাই? বাস্তবে কি সেগুলি সম্ভব? সম্ভব নাকি? আর সম্ভব হইলেও সেটা আবার নতুন সমস্যা তৈরি করবে না তো? এটাই হচ্ছে আমার প্রশ্ন। চলেন প্রথমে কৃষি কার্ড নিয়ে আলোচনা করি। কৃষি কার্ডের ব্যাপারে তারা যে বলতাছে যে তারা কৃষকদেরকে ফ্রি কিছু জিনিস দিব, আবার কিছু জিনিস কম দামে দিব, কৃষকদের প্রয়োজনীয় যে জিনিসগুলি, সার, বীজ, তাই না, মেশিন আদি যা কিছু, এবং যে সুযোগ সুবিধা, লোন টোন, এইগুলি। তো প্রিয় দর্শক, এগুলি যদি বিএনপি দিতে যায় তাইলে ব্যর্থ হওয়ার সম্ভাবনা আছে। কেমনে? কারণ এতগুলি লোকেরা সবাইরে যদি দেন, কেমনে দিবেন আপনি? কই থেকে আসবে এগুলি? এই সুবিধাগুলি যে দিবেন এগুলি কই থেকে আসবে? এগুলি তো আমাদেরই, এগুলিকে আপনার জমি বিক্রি করে দিবেন তা তো না, প্রথমত। দ্বিতীয়ত, সবাইরে যদি দিতে যায় তাইলে তো বাজারের কৃষিকার্ড দেওয়ার প্রয়োজন নাই, তাইলে তো এগুলির এমনিই দাম কমানো দরকার। কৃষিকার্ডের তাইলে প্রয়োজন কি? তাইলে তো এই যে কইতাছে কম দামে দিব, তাই না? বীজ, সার এগুলির দাম কমান আগে, তাইলে তো এমনিও আমরা কম দামে পাই, তাইলে কৃষিকার্ডের প্রয়োজন কি?
আর যদি সবাইরে না দেয়, ধরেন এক কৃষকরে দিল আর একজনরে দিল না, এখন তাইলে তো এটা বৈষম্যমূলক। কারণ একজন কৃষক যার কাছে কৃষি কার্ড আছে সে নাইলে কম দামে কিনলো, সার বীজ যা কিছু কম দামে, অর্থাৎ যে সুবিধাগুলি আপনি দিবেন সেটা পাইলো। আরেকজন কৃষক যার কাছে কার্ড নাই সে যে পাইলো না, সে কি বাংলাদেশের নাগরিক না? এখন তার সাথে কি বৈষম্য হইল না? বৈষম্য অর্থাৎ এই যে কার্ডের যে কথা বলতেছে বিএনপি, যত কইতাছে তত না। ফ্যামিলি কার্ডের ওই একই হিসাব, ফ্যামিলি কার্ড আর টিসিবির কার্ড এই দুইটার আমি কেমন জানি একটা সংযোগ পাইতাছি। তারা বলতাছে না যে মাস শেষে একটা রেশন টেশন দিব বা কিছু এরকম টাইপ, তাই তো টাকা পয়সা। তো প্রিয় দর্শক, টিসিবির কার্ড আপনাদেরকে দেওয়া হয়েছিল, আপনারা দেখেন নাই রৌদ্রের মধ্যে কিভাবে সিরিয়াল দিয়া আপনাদেরকে কিভাবে দেওয়া হয়। আর তাছাড়া ফ্যামিলি কার্ড একজনরে দিবেন আরেকজনরে দিবেন না। এখন যে যারে দিবেন সে সুযোগ সুবিধা পাইব, আরেকজনরে যে দিবেন না সে তো পাইল না সুযোগ সুবিধা। এখন যে পাইল না সে কি নাগরিক না? আর সবাইরে যদি দেন, সবাইরে যদি দিয়া ফ্যামিলি কার্ডের নির্ভর কইরা ফেলান, তাহলে আসলে এইটার দরকার কি? তাহলে তো বাজারে জিনিসপাতির যে স্বাভাবিক যে দাম কমানোর কথা সেটা কমান, সেটাই কমান। আপনারা সেই কথাই বলেন যে জিনিসপাতির দাম আমরা কমামু, ফ্যামিলি কার্ডের আলাপ আমরা শুনতে চাই না সেই হিসাবে। তো এটাই হচ্ছে বিএনপির একটা তৃতীয় লেভেলের থার্ড ক্লাস একটা চিন্তা ভাবনা যে কার্ড। তো এই হচ্ছে অবস্থা। আবার তারা বলতাছে বেকার ভাতা দিব। ভাই, বেকার ভাতা দিলে বেকার ভাতা আসলে কাদেরকে দিবেন? বেকার ভাতা যে দিবেন, বেকার তো মনে করেন ওরা যারা আপনাদের মিছিলের পিছনে ঘুরে সিঙ্গারা খায়, মিছিলের আপনাদের পিছনে পাতি নেতা হয়ে যারা ঘুরে এবং তাদের হাতে কোনো কাজ নাই, তারা বেকার। তো এদেরকে দিবেন? এদেরকে দিলে তাইলে তো ওই যে আপনি বেকার ভাতা আমাদেরকে মোলা দেখায় ভোট নিবেন, আর পরে দেখা যাইব যে আপনি আপনার যে পান্ডা পুন্ডা আছে এলাকার বেকার ছেলেটা রাজনীতি করতেছে, মাস্তানি করতেছে, তারে আপনি দিতাছেন, তাইলে আমাদের লাভটা কি? তো এই হচ্ছে অবস্থা। আর স্বাভাবিকভাবে যদি দেন, আচ্ছা মানলাম যে ফেয়ার দিবেন, সব তরুণ যারা বেকার আছে তাদের দেবেন। আমরা তো বেকার ভাতা চাই না, আমরা চাই চাকরি। আমরা যে বেকার আছি এটা সমস্যা। এটা কেন সমস্যা? কারণ আমাদের হাতে চাকরি নাই, আমাদের আয় রুজি নাই। আমরা আয় রুজি চাই, হালাল পথে চাকরি করে খাইতে চাই ভাই, আমরা বেকার ভাতা চাই না। আর এই ভাতা ভাতা আপনি কোথা থেকে দিবেন? আমাদের ট্যাক্সের টাকা দিয়েই তো। এতগুলি মানুষের বেকার ভাতা দিতে গেলে এই টাকাগুলি কার? জনগণের। এখন জনগণের টাকা যে আপনি দিবেন, দরকার কি? এতগুলি টাকা আমাদের পিছনে খরচ করার দরকার কি? আর আমাদের বেকার ভাতা দিবেন এইভাবে দেওয়ার দরকার কি? আমাদের চাকরি দেন, চাকরি করলে দেশে বিনিয়োগ আনেন, চাকরি দিবেন, সেই হচ্ছে আলাপ। আমরা চাকরি করবো, আমরা টাকার আয় রুজি করবো, নিজেরাও ভালো থাকবো, রাষ্ট্রেরও ভালো হইব। আর আপনি আরও রাষ্ট্রের খরচ বাড়ানোর জন্য বেকার ভাতার কথা বলতাছেন, আর অনেক মানুষ চাকরি বাকরি করবো না, স্বভাবতই ফ্রি পাইলে আর কিসের কাম। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের বাস্তবতা। সেই জায়গায় আপনি বেকার ভাতার কথা বলতাছেন। তো এই হচ্ছে বিএনপির থার্ড ক্লাস চিন্তা ভাবনা এইগুলিতে। এই জন্য বিএনপির যেই যে কথাগুলি, বেকার ভাতা, কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড, এগুলি তৃতীয় লেভেলের চিন্তা। চিন্তা ঠিক আছে, ঠিক আছে, আপনার চিন্তাটা অল্প চিন্তায় ঠিক আছে, কিন্তু দীর্ঘমেয়াদে এটা আসলে বিপরীত হইতে পারে। এটা খুবই একটা বিপরীত এফেক্ট তৈরি করতে পারে। তাই ভোটারদেরকে বলি, এসব ফাঁদে পা দিবেন না। আর আসলেই কি তাই হইব না? দেখবেন যে কৃষি কার্ড দিতাছে, দেওয়ার পর এটা কাজ করে না, কাজ করে না, নানান বাহানা, বুঝেন নাই? এমন আছে কৃষি কার্ড দিব, কেমনে দিব? আপনারে বিএনপির মিছিলে যাইতে হইব। তাইলে ফ্যামিলি কার্ড দিব কেন? মিছিলে যাইতে হইব বিএনপির। তারপরে অথবা দেখা গেছে ফ্যামিলি কার্ড কাজ করতেছে না আপনার। টিসিবির কার্ডের ব্যাপারে কিন্তু এরকম হয়েছে, আমি কিন্তু একটা পাইছিলাম এই যে হাসিনা আমলে টিসিবি কার্ড, আমার নানু একটা পাইছিল, 2 দিন দিছে আর কয় বলে মোবাইলে এমনি স্ক্যান করে কয় নাই। এই হয়েছে অবস্থা। এরকম হইব, বুঝছেন? আমরা এগুলি দেখছি, অনেক দেখছি। 10 টাকার চাউল খাইব হ্যান তেন। হ্যাঁ, টিসিবির কার্ডের যে কাহিনী সেগুলি তো শেখ হাসিনার সময় অল্প দামে দিব, ওই 10 টাকার চাউল যেগুলি সরকারি গোডাউনে পড়ে থাকে ওগুলি আপনার ঘরে ধইরা দিব। টিসিবির কার্ডের পর এখন আইলো কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড, বেকার ভাতা। <laughs> এগুলি বিএনপির বোঝায় লাভ নাই। টেকসই উন্নয়ন চাই। টেকসই উন্নয়ন কি? বেকার ভাতা না, চাকরি চাই, চাকরি। ফ্যামিলি কার্ড না, জিনিসপাতির দাম কম থাকতে হইব বাজারে, দ্রব্যমূল্য ঠিক থাকতে হইব। কৃষি কার্ড না, কৃষক যাতে ফসল ভালো ফলাইতে পারে সেই ব্যাপারে যাবতীয় যত সুযোগ সুবিধা আছে সেগুলি অব্যাহত রাখতে হইব। সারের দাম, বীজের দাম কমায় রাখতে হইব, আমদানি কইরা হোক, উৎপাদন কইরা হোক, এইভাবে। এটাই আমরা চাই। এবং কৃষক যাতে ন্যায্য দাম পায় সেইটার ব্যাপারে বলেন। এই কাটকুট দিয়ে আসলে কার্ডের খেলা খেললা আসলে আমাদেরকে লোভ দেখাইতেছেন ঠিকই, কিন্তু আমরা এগুলি বুঝি। তাই বিএনপির এই ব্যাপারে কথা বললাম। এইসব ব্যাপারে আপনারা বাকি কমেন্ট করে জানান যে কি আপনাদের মতামতটা কি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ।